এই তিন তিনটা আইটেম পাচ্ছেন মাত্র আপনারা সাতাত্তর টাকায়। এখানে পাচ্ছেন হচ্ছে আপনারা একটা ডিশ ক্লিনার পাঁচশো এম এল এর, সাথে থাকছে হচ্ছে একটা ডিটারজেন্ট পাউডার চারশো গ্রাম, সাথে থাকছে একটা ডিশ বার, আর সাথে পাচ্ছেন হচ্ছে একটা মাজনি। যারা নতুন ব্যবসায়ী সর্বনিম্ন দশ হাজার টাকা ইনভেস্ট করে আপনি এই ব্যবসাটা শুরু করতে পারতেছেন। পাঁচশো এম এল একটা টয়লেট ক্লিনার, সাথে থাকতেছে একটা ডিটারজেন্ট, সাথে সাথে একটা ডিশ বার, আর সাথে থাকছে হচ্ছে একটা মাজনি, একটা গোসল মগ, সাথে পাচ্ছেন হচ্ছে একটা ডিশ বার, সাথে থাকছে হচ্ছে চারশো গ্রামের দুইটা আরাফ এক্সট্রা ডিটারজেন্ট পাউডার, আর সাথে হচ্ছে একটা ঝুড়ি। এই প্যাকেজটা আপনারা তিনটা পাঁচটা আইটেম পাচ্ছেন মাত্র হচ্ছে আপনারা পঁচাত্তর টাকায়। আরাফ এক্সট্রা পাউডার, আর সাথে থাকছে হচ্ছে একটা গোসল মগ। এই তিন তিনটা আইটেম পাচ্ছেন মাত্র আপনারা ছিয়াত্তর টাকা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এইচ আর ট্রেডিং এর আরো একটি নতুন ব্লগে আপনাদের স্বাগতম। আমি মোহাম্মদ সোহেল, আপনাদের জন্য নিয়ে এসেছি আমরা আজকে হচ্ছে ডিটারজেন্টের আমাদের ধামাকা অফার যেগুলো চলতেছে এবং আমাদের মার্কেটে হচ্ছে যে প্রোডাক্টগুলো হচ্ছে আমাদের রানিং প্যাকেজ আছে, হ্যাঁ এইগুলো নিয়ে আমরা আজকে কথা বলবো। এছাড়া হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের প্যাকেজ আছে, নুডলস সময়ের প্যাকেজ আছে, আর অনেক প্যাকেজ আছে যেগুলো নিয়ে হচ্ছে আমরা অন্য ভিডিওতে আবার আপনাদের সাথে আলোচনা করব। তাহলে চলুন আমরা চলে যাই কথা না বাড়িয়ে আমাদের আজকের প্যাকেজগুলোর মধ্যে। আমরা আজকে শুরু করবো আমাদের একবারে নতুন একটি প্যাকেজে, যে প্যাকেজটা আমাদের এখনো মার্কেটে আমরা ছাড়িনি। কালকে থেকে আপনারা যারা অর্ডার করেছেন, অনেকে অনেকে হচ্ছে অর্ডার করে পাননি, কালকে থেকে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটার মধ্যে থাকতেছে হচ্ছে আমাদের একটা টয়লেট ক্লিনার, পাঁচশো এমএল একটা টয়লেট ক্লিনার, সাথে থাকতেছে একটা ডিটারজেন্ট, সাথে সাথে একটা ডিশ বার, আর সাথে থাকছে হচ্ছে একটা মাজনি। এই চারটা আইটেম আপনারা টোটাল এটা মিলিয়ে পাবেন হচ্ছে আপনারা কিনতে পারতেছেন মাত্র তিয়াত্তর টাকায়, বিক্রি মূল্য আপনাদের একশো টাকা। হ্যাঁ, বাজার দরে এখানে আপনার আছে হচ্ছে দুইশো পঞ্চাশ টাকার উপরে প্রোডাক্ট আছে। পরে চলে যাওয়া হচ্ছে আমাদের আরো একটি প্যাকেজে। এখানে পাচ্ছেন হচ্ছে আপনারা একটা ডিশ ক্লিনার পাঁচশো এম এল এর, সাথে থাকছে হচ্ছে একটা ডিটারজেন্ট পাউডার চারশো গ্রাম, সাথে থাকছে একটা ডিশ বার, আর সাথে পাচ্ছেন হচ্ছে একটা মাজনি। হ্যাঁ, সম্পূর্ণ হচ্ছে ফ্যামিলি প্যাকেজ, সবার ঘরে হচ্ছে আপনার ডিটারজেন্ট, ডিশ বার, ডিশ ক্লিনারটা দরকার পড়ে। এই প্যাকেজটা পাচ্ছেন আপনারা একবারে নতুন দামে মাত্র তিয়াত্তর টাকা। হ্যাঁ, আমাদের একটা এই ডিশ ক্লিনারটা হচ্ছে, এটা যদি বাজারে আপনি সিঙ্গেলও কিনতে যান তাহলে হচ্ছে আপনার একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা হচ্ছে মার্কেট প্রাইস পড়ে। তো এখানে টোটাল মিলিয়ে হচ্ছে আপনার এখানে দুইশো আশি টাকার প্রোডাক্ট আছে, আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র হচ্ছে তিয়াত্তর টাকা, বিক্রি মূল্য একশো টাকা। তারপরে চলে আসছে আমরা একটা ছোট মিনি প্যাকেজে। এটার মধ্যে থাকছে হচ্ছে আমরা একটা দিচ্ছি একটা ডিশ ক্লিনার আড়াইশো এম এল, সাথে থাকছে হচ্ছে আমাদের প্রিয় হচ্ছে আরাফ এক্সট্রা, যেটা গুণগত মান সম্বন্ধে আপনারা সবাই অবগত আছেন, এবং আমরা মানি ব্যাক গ্যারান্টি দিয়ে আমাদের বিভিন্ন ধরনের ভিডিও বানিয়েছি। বিএসটি অনুমোদন করা চারশো গ্রামের প্যাকেট, দুই প্যাকেট ডিটারজেন্ট পাউডার, সাথে থাকছে একটা মাজনি। টোটাল চারটি আইটেম আপনারা পাচ্ছেন হচ্ছে মাত্র আটাত্তর টাকা। হ্যাঁ, আটাত্তর টাকা, বিক্রি মূল্য একশো টাকা। একবারে সম্পূর্ণ নতুন এই তিনটি প্যাকেজ। যারা অর্ডার করা তাড়াতাড়ি করে অর্ডার শুরু করে দিয়ে। তারপরে চলে যায় হচ্ছে আমাদের কিছুদিন আগে আমরা এই প্যাকেজটা বের করেছিলাম নতুন, আমাদের ধামাকা চলতেছে এখন, সবাই অর্ডার করতেছেন। এটা হচ্ছে একটা চোদ্দ লিটারের বালতি, সাথে থাকছে হচ্ছে আমাদের একটা ডিটারজেন্ট পাউডার চারশো গ্রামের, সাথে থাকছে হচ্ছে একটা গোসল মগ। এই তিন তিনটা আইটেম পাচ্ছেন মাত্র আপনারা সাতাত্তর টাকায়, বিক্রি মূল্য একশো টাকা। আর এর সাথে হচ্ছে আমরা আরেকটা প্যাকেজ রেখেছি, দুইটা ডিটারজেন্ট দিয়ে যদি কেউ নিতে চান, দুইটা ডিটারজেন্ট সাথে চোদ্দ লিটারের বালতি, এটা আপনারা পাবেন হচ্ছে বিরানব্বই টাকায়, বিক্রি মূল্য আপনাদের একশো বিশ টাকা। তারপরে চলে যাওয়া হচ্ছে আমাদের হচ্ছে সবচাইতে মার্কেটে যে প্যাকেজটা ধুমধাম চলতেছে এবং ধামাকা অফার, যারা নিয়েছেন যারা নিচ্ছেন সবাই নিচ্ছেন, এটার এখন পর্যন্ত মার্কেটে খুবই হাই সেল হচ্ছে। এটার মধ্যে পাচ্ছেন হচ্ছে আপনারা পনেরো লিটারের একটা এই যে বড় গামলা পাচ্ছেন, পনেরো লিটারের মধ্যে তিনটা কালার হয় আমাদের, লাল কালার, পাতা কালার, একটা হচ্ছে নেভি ব্লু কালার। সাথে পাচ্ছেন হচ্ছে আপনারা চারশো চারশো গ্রামের আরাফ এক্সট্রা পাউডার, সাথে থাকছে হচ্ছে একটা গোসল মগ। এই তিন তিনটা আইটেম পাচ্ছেন মাত্র আপনারা ছিয়াত্তর টাকা, বিক্রি মূল্য একশো টাকা। এছাড়া হচ্ছে আরেকটা প্যাকেজ হচ্ছে আমরা দিচ্ছি, যেটার সাথে থাকছে হচ্ছে আপনার দুইটা ডিটারজেন্ট চারশো গ্রামের, সাথে হচ্ছে একটা পনেরো লিটারের গামলা, এটা পাচ্ছেন আপনারা বিরানব্বই টাকায়, বিক্রি মূল্য আপনাদের একশো টাকা। এখানে হচ্ছে আপনাদের প্রায় হচ্ছে আঠারো টাকা লাভ থাকবে। তারপরে চলে যায় আমাদের হচ্ছে যাদের হচ্ছে বেশি ডিটারজেন্ট দরকার পড়ে তাদের জন্য আমরা রেখেছি তিন প্যাকেজ আরাফ এক্সট্রার একটা প্যাকেজ ছিয়াত্তর টাকা পঞ্চাশ পয়সা পড়বে আপনাদের কেনা মূল্য, বিক্রি মূল্য একশো টাকা। তারপরে চলে যায় আমাদের আরও একটি প্রিয় প্যাকেজে, এটার মধ্যে আপনারা পাচ্ছেন একটা গোসল মগ, সাথে পাচ্ছেন হচ্ছে একটা ডিশ বার, সাথে থাকছে হচ্ছে চারশো গ্রামের দুইটা আরাফ এক্সট্রা ডিটারজেন্ট পাউডার, আর সাথে হচ্ছে একটা ঝুড়ি। এই প্যাকেজটা আপনারা তিনটা পাঁচটা আইটেম পাচ্ছেন মাত্র হচ্ছে আপনারা পঁচাত্তর টাকায়, কেনা মূল্য পঁচাত্তর, বিক্রি মূল্য একশো, আপনাদের এটার মধ্যে পঁচিশ টাকা লাভ থাকতেছে। তারপর চলে যায় আমাদের আরো একটি প্যাকেজে, এখানে থাকছে হচ্ছে একটা ডিটারজেন্ট পাউডার, একটা বিউটি সোপ, দুইটা বল সাবান আর একটা ডিশ বার। এখানে আপনারা পাঁচ পাঁচটি আইটেম পাচ্ছেন মাত্র হচ্ছে আপনার পঁচাত্তর টাকায়, আপনাদের বিক্রি মূল্য একশো টাকা, আপনাদের লাভ থাকছে হচ্ছে পঁচিশ টাকা। তো বন্ধুরা, আমাদের আজকে আমরা আমাদের ভিডিওটা বানিয়েছি হচ্ছে আমাদের ডিটারজেন্টের মধ্যে যে প্যাকেজগুলো আমাদের টপ হিট চলতেছে, এছাড়াও আমাদের আরো অনেক ভালো ভালো প্যাকেজ আছে ডিটারজেন্টের, সবগুলো তো এক ভিডিওতে দেওয়া আসলে পসিবল হয় না, ভিডিও অনেক লম্বা হয়ে যায়। এবং আমাদের হচ্ছে চ্যানেলে যারা হচ্ছেন পুরাতন সাবস্ক্রাইবার আছেন তারা তো অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন এবং আমাদের নিত্য নতুন ভিডিওগুলো দেখবেন। আর যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলের সাবস্ক্রাইব বাটন ক্লিক করে নেবেন এবং নোটিফিকেশন বাটনটা অন করে নেবেন, যাতে আমাদের ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান এবং আমাদের সাথে আপডেট থাকতে পারেন। আর আমাদের অফিসে আসার ঠিকানা হচ্ছে চকবাজার সোয়ারীঘাট মাছবাজার হাজী লাহাউদ্দিন টাওয়ার। আপনার চকবাজার সোয়ারীঘাট মাছবাজার এসে ফোন দিলে আমরা আপনাদের রিসিভ করব। আর আমাদের ভবনটা অতি পরিচিত, যে কাউকে জিজ্ঞাসা করলেও বলে দেয়। আর যারা হচ্ছে নতুন করে ব্যবসা শুরু করতে চান, যারা স্টুডেন্ট আছেন বা যারা হচ্ছে আপনার বাইরে থেকে আসছেন, কোনো কাজকর্ম পাচ্ছেন না, ব্যবসা করার কোনো ই পাচ্ছেন না, সবাই হচ্ছে আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে আলোচনা করতে হলে আমাদের অফিসে সরাসরি আসতে হবে। এবং অনেকে হচ্ছে ডিলার নিয়ে ব্যবসা করতে চান, এই ব্যাপারগুলো আসলে মোবাইলে বলে হচ্ছে বোঝানো যায় না, এবং নতুন যারা ব্যবসা করছেন তাদেরকে বুঝাইতে পারি না আমরা। তো আমরা সবাইকে আহ্বান জানাবো যে সরাসরি আমাদের অফিসে এসে আমাদের সাথে বসে হচ্ছে ডিসকাস করে আলোচনা সাপেক্ষে হচ্ছে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। এবং হচ্ছে যারা নতুন ব্যবসায়ী, সর্বনিম্ন দশ হাজার টাকা ইনভেস্ট করে আপনি এই ব্যবসাটা শুরু করতে পারতেছেন। এবং ব্যবসা শুরু করার হচ্ছে আপনার স্টার্টিং ডে থেকে হচ্ছে আপনার ইনকামটা আপনি দেখতে পারবেন। আপনার দশ হাজার টাকা আপনার ইনভেস্ট করে সপ্তাহে যদি আপনি একটা অর্ডার করেন, আপনার তিন থেকে চার হাজার টাকা আপনি প্রফিট করতে পারতেছেন। তো এইভাবে হচ্ছে আপনার মান্থলি অর্ডার করা হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারতেছেন। তো বন্ধুরা, আরেকটা জিনিস, যারা হচ্ছে নতুন আছেন, পুরাতন যারা সবাই জানে, আমাদের এখানে হচ্ছে আমরা ডেলিভারিটা ফ্রি দিই তখনই যখন হচ্ছে কারো অর্ডার, নতুন অর্ডার বা পুরাতন অর্ডার থাকে, দশ হাজার টাকার উপরে অর্ডার দিতে হয়। দশ হাজার টাকার উপরে অর্ডার দিলে আমাদের ডেলিভারি চার্জটা আমরা নিজেরা দিয়ে দিই। এবং হচ্ছে কেউ যদি হচ্ছে ব্যবসা ছেড়ে দেন বা কেউ ব্যবসা করতে পারতেছেন না, অ্যাক্সিডেন্ট কোনো কারণে দেশের বাইরে চলে যাচ্ছেন, তখন হচ্ছে আমরা তাদের মালগুলো ফেরত নিয়ে নিই। ওইটা হচ্ছে আমরা টেন পার্সেন্ট ড্যামারেজে হচ্ছে আমরা মালটা ফেরত নিয়ে নিই, কারণ মালটা যখন পাঠাই আমাদের কিছু খরচ যায়, আমাদের লাভের কোনো অংশ থাকে না। তো ওই হিসেবে হচ্ছে আমরা সামথিং কিছু টাকা কেটে হচ্ছে আমাদের ওই টাকাটা ফেরত দিয়ে দিই। আমাদের যে প্রত্যেকটা প্যাকেজ আছে সবগুলো প্যাকেজের সাথে হচ্ছে আমরা আকর্ষণীয় প্রচার রেকর্ডিং দিয়ে থাকি। এবং আরেকটা জিনিস বলে দিচ্ছি, যারা হচ্ছে নতুন, আমাদের যে প্লাস্টিক আইটেমগুলো আছে এগুলো হচ্ছে আমাদের পরিবহনের সময়, ডেলিভারির সময় হচ্ছে এগুলো হচ্ছে অনেক সময় ড্যামেজ হয়, ফেটে যায়। তো এগুলো নিয়ে আপনাদের টেনশন করতে হবে না। অনেকে ফোন দিয়ে বলেন যে এগুলো ভেঙে গেলে, ফেটে গেলে কি করতে পারেন, তো এগুলো হচ্ছে আমরা রিটার্ন নিয়ে নিই। আপনারা কাস্টমার কোনো সব ফাটা জিনিস, ভাঙা জিনিস দিবেন না, এগুলো জমিয়ে রাখবেন, জমিয়ে হচ্ছে আমাদের দিয়ে দেবেন, আমরা সেম জিনিস আপনাকে রিপ্লেসে আমরা পাঠিয়ে দিব। তো বন্ধুরা ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।